আমি খাসির মাংস রান্না করব। কিভাবে রান্না করব তোমাদের ভিডিওটা ফুল ভিডিও করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখানে আমি মোটা মোটা করে আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু ধনে পাতা কুচিয়ে আছে, এখানে আদা রসুন টমেটোর পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল নিলাম। কড়াইয়ের তেলটা আমার গরম হয়ে গেল। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি এক এক করে লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে নিলাম। এবার আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমার লাল হয়ে গেছে, এবার মাংস দিলাম। দিয়ে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এবার এখানে আদা রসুন টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, নুন দিয়ে দিলাম। নুনটা আমি আগেই দিয়ে দিলাম, তোমরা চাইলে পরেও দিতে পারো। জিরে ধনে গুঁড়ো দিলাম। দিয়ে এবার আমাকে মাংসটা ভালো করে কষে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। একটু মিট মশলাও দিয়ে দিলাম। দেখো মাংস থেকে
কোনখানে? চার 5 বছর।
তেল ছেড়ে দিয়েছে একদম, দেখো পুরো কষা হয়ে গেছে। এবার আমি এতে জল দেবো। জল দিয়ে দিলাম। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এবার আলুগুলো দেবো। আলুগুলো দিয়ে দিলাম। ভেজে তুলে রাখা ছিল।
এটা আমি একটা মশলা বাড়িতে পিষেছি,
ফ্ল্যাশটা চালা কেন?
ওই আওয়াজ দিল্লি এটা হবে না দাদা।
এলে।
এখানে একটা বাড়িতে মশলা পিষেছিলাম, ওই মশলাটা দিলাম উপর থেকে। একটা পাত্রে আমি মাংসটা ঢেলে নিলাম। আমার মাংস রান্না কমপ্লিট। দেখো একটু পাতলা পাতলা ঝোল করলাম আলু দিয়ে, কালারটা কি সুন্দর এসেছে দেখো। তোমরা একবার সবাই বাড়িতে ট্রাই করবে আমার মতন। ফুল রেসিপিটা ইউটিউবে দেওয়া থাকবে Tusi Vlog-এ, তোমরা একবার দেখবে, দেখে বাড়িতে ট্রাই করবে আমার মতো। কেমন হয়েছে সবাই জানাবে একটু কমেন্ট করে।